আসসালামু আলাইকুম। আমরা একটা kinyear charger repair করব, তার জন্য এই সিলিকন পটিংগুলো তুলবো। এখন আমরা খুব সাবধানে একটু সময় নিয়ে তুলবো। এটা দেখাই আপনাদেরকে। এটা তোলার কোনো সহজ উপায় নাই, যদিও এটাকে এভাবেই তুলতে হচ্ছে আমাদেরকে, খুব সাবধানতার সাথে একটু দেখে তুলতে হবে, কারণ নিচে অনেকগুলো এসএমডি কম্পোনেন্ট থাকে, ক্ষতিগ্রস্ত হয়ে গেলে চার্জারটা রান করানো যাবে না। এই যে আমাদের পিসিবি দেখা গেছে, এটার নিচে মেন মসফেটগুলো দেওয়া হয়েছে সুইচিং করার জন্য আমাদেরকে। এটা হাফ ব্রিজ টপোলজি ইউজ করা হয়েছে এটাতে। তো এটা যেহেতু এর আগেও আমি খুলেছি, এই জন্য এটা একটু সহজ হবে এবারে আমার খোলা। তবে এটা একটু সময় নিয়ে খুললেই বেশি ভালো হয়। যদিও এগুলো খুব নরম। এই যে সেম চার্জার একটা।
ভাই 3 টাকা দাও।
আমরা এরকম পর্যায়ক্রমে এটা খুলবো, তাহলে এটার এই সার্কিটগুলো বের করা হবে। তো আপনাদেরকে নেক্সটে আবার আমি দেখাবো ইনশাআল্লাহ।